মাআজ আর মুআজ ডাক দিয়ে কয়, হুজুর, ওই দিন আমরা প্রতিজ্ঞা করেছিলাম যেই নবীকে আবু জাহেল আঘাত করেছে, কষ্ট দিয়েছে, ওই আবু জাহেলকে খতম করব, না হয় নিজেরা খতম হয়ে যাইব। আল্লাহর নবী খুশি। মাআজ মুআজ যুদ্ধের ময়দানে গেছে। মাআজ আর মুআজ যুদ্ধের ময়দানে যে যখন সিরিয়ালে দাঁড়াইছে না, মাআজ আর মুআজ ডাক দিয়ে এক চাচাকে ডাক দেখায়, আইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, চাচা গো, ও চাচা, বলো রে আবু জাহেল কোন ব্যক্তি? আবু না এক আস্তে চাচা ইশারা করে দেখায় দেয়, তোমরা দেখতে চাও, ওই দেখো সামনে যে গোড়াটা, ওই যে বড় গোড়া, একটু মোটা তাজা দেখা যায়, উঁচু লম্বা, ওই যে ব্যক্তিটা দেখা যায় উনি হলেন আবু জাহেল। মাআজ আর মুআজ পরিচয় পাওয়ার সঙ্গে সঙ্গে দেরি করেন নাই, বাজ পাখির মতো ছুটে চলে গেছে। এবারে যে আবু জাহেলকে আঘাত করে গোড়ার মধ্যে দিয়ে ফেলায় দিয়েছে, আবু জাহেল পড়ে গেছে। আবু জাহেল পড়ে যে কয়, কে রে, কে আঘাত করলি? মুআজ আর একটা আঘাত করছে, খবরদার বেঈমান, আমার নবীকে আঘাত করছো, আমরা সইতে পারি না। আবু জাহেলের ছেলে ইকরামা তখনও মুসলমান হয় নাই, জলদি আসিয়া মাআজরে আঘাত করছে না, মাআজের এক হাত এরকম ভাবে ঝুলতেছে আর এক হাতে তরবারি নিয়ে আবু জাহেলকে আঘাত করতে চায়। এবার ইকরামা চতুর্থ সাইডে কাফের এসে আর এক পা আঘাত করে, মাআজ এবার খোড়ায় যায় আবু জাহেলকে আঘাত করে আর বলে, রে আমি শহীদ হয়ে যাইব, কিন্তু আমার দুশ্মনকে আমি বেঁচে থাকতে দিব না। যে আমার নবীর দুশমন, যে আমার নবীকে আঘাত দেয়, তার এই দুনিয়ায় থাকার তার অধিকার না। চিৎকার করে মুআজ মুআজ বদরের যুদ্ধে শহীদ হয়ে যায়, অগণিত আঘাত প্রাপ্ত হয়, কালিমা ঝান্ডার জন্য শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায়। মুআজ মুআজের মা খুশি, আমার সন্তান নবীর জন্য শহীদ হয়েছে। যুদ্ধের ময়দানে যাইবে, এক মহিলা কোলের সন্তান নিয়ে হাজির হয়ে গেছে। নবীজি গো, আমার সন্তানকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান। আল্লাহ নবী ডাক দেন, কয়, কোলের সন্তান নিয়ে আমি কি করব, কোনো লাভ আমার নাই। হুজুর, লাভ হবে না, কিন্তু একটা কাজে হবে। কি কাজে হবে? তোমার সন্তান নিয়ে, ওর জন্য তো আর একজন লাগবে। ওগো নবীজি, যখন আপনার দিকে যখন বেঈমানদের তীর নিক্ষেপ হবে, আমার সন্তানকে ঢাল হিসেবে রাখবে।
হুজুর, আমার সন্তান শহীদ হয়ে যাক, তীর হজম করুক, আমার আপত্তি নাই, কিন্তু নবীজি গো, নবীর গায়ে যদি মশার কামড় পড়ে আমি সইতে পারবো? হুজুর, এই জন্য অনুমতি দেন আমার সন্তানকে নিয়ে। কেমনে নবীর প্রেমে পাগল ছিল গো, কেমনে নবীর প্রেমে পাগল ছিল সাহাবীরা। নবীর প্রেমে পাগল হয়ে নবীর কাছে বসে থাকতেন। হে আল্লাহর নবীর উম্মতেরা, ওয়াদা করেন এই নবীকে ভালোবাসবেন, নবীর শত্রুদের জন্য জিহাদ করে যাবেন। যে কাজ করলে নবীর কলিজায় আঘাত পড়ে এই কাজ আমরা করব না। করবেন বলে? বাইরা আমারা, আল্লাহর নবীর আদর্শ দাড়ি রাখা এক মুষ্টি পরিমাণ। কয় মুষ্টি? আল্লাহর নবী বলেন, হে সাহাবীরা, যে আমার যার মুখে দাড়িতে খুর লাগাইল ওই সাহাবী কেমন যেন আমার কলিজায় আঘাত দিল রে। এ নবীর উম্মতেরা বলেন, নবীর কলিজায় আঘাত দিবেননি। ওয়াদা করেন নবীর ভালোবাসার জন্য এই ওয়াজিবটা নিয়ে আপনারা কবরে যাইবেন নাই। নবীর কলিজা আঘাত লাগে এমন কাজ কোন উম্মতেরা করতে পারবে না, করবে? আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, আসেন নবীর মুজিজা সম্পর্কে এগিয়ে যাই। আল্লাহর নবীকে যেরকম সাহাবীরা ভালোবাসতেন, আল্লাহর নবীও সাহাবীদেরকে অধিক ভালোবাসতেন। আল্লাহর নবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা একবার চাঁদের দিক তাকায়, একবার নবীর চেহারার দিক তাকায়, একবার চাঁদের দিক তাকায়, একবার চেহারার দিক তাকায়। আল্লাহর নবী এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেখায়, মাগো কি দেখো রে? এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দেখায়, ও আনাস দেখ, তাকায় দেখ, চাঁদের গায়ে ক্ষুদ্র আছে রে, কিন্তু আমার নবীর গায়ে ক্ষুদ্র নাই। বল বল, এই নবীর গায়ে কেমনে দুশমন আবু জাহেল আঘাত করেছে, কেমনে নবীকে কষ্ট দিয়েছে রে, কেমনে বেঈমান আবু জাহেল কষ্ট দিয়েছে। নবীর উম্মতেরা আসুন নবীর ভালোবাসার দিকে যাই। কেমনে ভালোবেসেছেন নবীকে, কেমনে মোহাব্বত করেছেন। নবীকে ভালোবাসতে হবে, নবীকে মোহাব্বত করতে হবে, নবীর জন্য প্রাণ কাঁদতে হবে। প্রাণ কাঁদতে হলে এ নবীর উম্মতেরা নবীর কাহিনী, নবীর আদর্শ সম্পর্কে আলোচনা হবে। আর আপনি বাড়ি বইসা বইসা বিবির সাথে গল্প করবেন না, নবীর ভালোবাসা হবে নে।
আমার মা বোনেরা, আসুন নবীর ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকাইয়া না। এ মা বোনেরা আমার, আসুন না, আপনার বাড়ির পুরুষদেরকে মাহফিলের ময়দানে পাঠাইয়া দেন না। মাহফিল ভরপুর চাই, খবরদার আমি চাই না নবীর আলোচনা হইব রে আর নবীর মুহিব্বিন ঘরের মধ্যে বসে থাকবে।